আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাড়িতে চলে আসছে সেই ফরিদপুর থেকে আমাদের প্রিয় ভাই, সে হচ্ছে আজিজ ভাই। সংবাদ সারাবেলা পেজের অ্যাডমিন আজিজ ভাই আমাদের বাড়িতে আসছে। দেখেন আজিজ ভাই।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। সেই ফরিদপুর থেকে আপনি আমাদের বাড়িতে আসছেন, কেমন লাগছে?
এটা হলো একমাত্র ভালোবাসার কারণে। আসলে এটা আত্মীয়তার কোনো বন্ধন না, অন্য কোনো সম্পর্ক না, এটা হলো বন্ধুত্বের বন্ধন এবং ভালোবাসার বন্ধন। এই ভালোবাসা আত্মীয়তার ভিতরেও অনেক সময় টাকা পয়সা হ্যান ত্যান অনেক ঝামেলা থাকে, কিন্তু যে ভালোবাসার যেটা, সেটা আসলে টাকায় কখনো, টাকার কাছে কখনোই বিক্রি হয় না, ঠিক আছে? এই জন্য ভালোবাসার টানেই ফরিদপুর থেকে আমি ভাইয়ের বাসায় আসছি এবং আলহামদুলিল্লাহ খুব আপ্যায়ন হয়েছে এবং আমরা এখন যাব চলে ভিডিও শুটে। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও আসবে, ইনশাল্লাহ সকলেই দেখবেন এবং সকলেই চেষ্টা করবেন আমার আমাদের পদ্মা সেতু চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব এবং পেজ হইলে ফলো করবেন। আর সবাই সর্বোপরি কথা সেটা হলো যে আপনারা ধৈর্য ধরেন, কাজ করেন, ইনশাআল্লাহ। আপনি তো পাশা কাজের পাশাপাশি করতেছেন না, ব্যবসার পাশাপাশি করতেছে, কিন্তু সেখান থেকেও সে সফল।
হুম, ব্যবসার পাশাপাশি।
ইনশাআল্লাহ আপনারা আরো দোয়া করবেন যাতে সামনের দিকে আরো আগাইতে পারে এবং ভালো কিছু করতে পারে। সবাই ভালো থাকবেন আর সবাই আমাদেরকে একটু দেখবেন যাতে করে আমরাও দেশে কিছু করতে চাই ইনশাআল্লাহ।
তো এরকম আজিজ ভাইয়ের মতো আপনারাও ইনশাল্লাহ এগিয়ে যান, দোয়া করি। আর আপনারা ফেসবুকে ভালো ভালো কন্টেন্ট দেন, আর ভালো ভালো কন্টেন্টের মাধ্যমে আপনারাও এগিয়ে যান ইনশাল্লাহ। যেরকম সংবাদ সারাবেলা পেজের অ্যাডমিন আজিজ ভাই আমাদের বাড়িতে চলে আসছে বেড়াইতে, তো আমি এজন্য খুশি এবং আজিজ ভাই অনেক খুশি, কারণ আজিজ ভাই সেই ফরিদপুর থেকে আমাদের এই শরীয়তপুর জেলার গোসাইরহাট থানায় আসছে আমাদের বাড়িতে। আপনারা জানেন যে এই বাড়িতে কিন্তু দীপা সিম্পল ব্লগ আসছিল। বলতে পারেন যে না জাকির ভাই আপনার বাড়িতে আসে না, এটা অন্য জায়গা। আপনারা তো বাড়িটা চেনেন, যেটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে আমার ঘর। তো এই জায়গায় আজিজ ভাই চলে আসছে। তো আমি অনেক খুশি যে সেই ফরিদপুর থেকে সংবাদ সারাবেলার অ্যাডমিন আজিজ ভাই আজকে আমার আজকে তাকে নিয়ে আজকে ভিডিও শ্যুট হবে, আর আমরা চলে যাইতেছি সেই ভিডিও শ্যুটে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি আপনারা দেখবেন এবং সংবাদ সারাবেলার পেজের ভিডিওগুলি আপনারা দেখবেন। আজিজ ভাইকে সবাই সাপোর্ট করবেন এবং আজিজ ভাইয়ের পেজের ভিডিওগুলি আপনারা সবাই দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।